থেকে সব হিন্দু, আওয়ামিলীগ মানেই হিন্দু, আওয়ামিলীগ মানেই হিন্দু, আওয়ামিলীগ আপনি করবেন, আওয়ামিলীগ মানেই হিন্দু। আজকে যে তারা গিয়ে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান করতেছে হিন্দুদের দূর্গাপূজা, এগুলা সব ঠিক আছে, আওয়ামিলীগ করলে ওই দোষ। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমাদের গ্রামের বাসায় একটা কথা আছে, ফিরে করলে লীলা খেলা, পুলিশে করলে আইনের লোক, আর আমরা করলে সুরসুরটা আর বদমাইশ। আওয়ামিলীগ সরকার দেশ চালাইছে গত পনেরো বছর ষোলো বছর। এই ভিডিওটা দেখে আবার আমার কইবেন আমি আওয়ামী লীগের দালাল বা আমি কারোর পক্ষ বিপক্ষ, মোটেও না। আপনি সুস্থ মস্তিষ্কে এই ভিডিওটা দেখবেন আর একটু চিন্তা করবেন।
ভাই এবং বন্ধুরা, আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আগেই বলেছি যে আজকে একই সাথে বেড়াতাম, একসাথে খেলতাম, আমরা কোনোদিনও চিন্তা করিনি যে ও হিন্দু আমি মুসলিম। আমরা ক্লাসমেট ক্লাসমেট এইভাবেই আমাদের সম্পর্ক। এটাই বাংলাদেশের বৈশিষ্ট্য। এই সংখ্যালঘু আর সংখ্যাগুরু যারা করে, এটা যারা বাংলাদেশকে বিভিন্ন সময়ে শাসন করেছে, রাজনৈতিক কারণে তারা সংখ্যালঘু বলে বলে তাদের উপর একটা ভয় সৃষ্টি করে, করে তাদের ভোটটা নেওয়ার জন্য একটা রাজনৈতিক পলিসি হিসেবে এই কাজটা করে। জামাত ইসলামী বাংলাদেশ এটা মনে করে না, এবং জামাত ইসলামী বাংলাদেশ নিজের ধর্মের সাথে সাথে অন্য ধর্মকে শ্রদ্ধা জানানো, এটা ইসলামের ধর্মের অংশ। আমাদের নবী বলেছেন, যদি কেউ কোনো ভিন্ন ধর্মাবলম্বীর উপর কোনো জুলুম করে, কোনো নির্যাতন করে, কাল কিয়ামতের ময়দানে আমি তার পক্ষে বাদী হয়ে আল্লাহর দরবারে মামলা করব। কে বলছেন এই কথা? আমাদের।
আমাদের দেশে দূর্গাপূজা গেছে, এই যে দূর্গাপূজার মধ্যে একটা দলের মানুষ দেখলাম যে এইভাবে গিয়া শুভেচ্ছা জানাইতেছে, অভিনন্দন জানাইতেছে, নিজের কৃতজ্ঞতা বোধ করতেছে, মানে ধন্যবাদ জানাইতেছে, উৎসর্গ কইরা দিতেছে। তারা ওই আবার কইতো, কয়েক বছর আগে দেখতাম যে হিন্দুদের পূজার মধ্যে ভিন্ন ধর্মের কোনো অনুষ্ঠানে যাওয়া যাবে না। আমি সকল ধর্মকে শ্রদ্ধা কইরা কথাগুলা আপনাদেরকে শোনাইলাম এবং সম্মান কইরা, আমি কারোর বিরুদ্ধে, কারোর পক্ষে, কারোর কোনো কিছুতেই না। এই যে আজকের যে বাংলাদেশ, আজকের এই বাংলাদেশটা যদি সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina যদি আজকে বাংলাদেশে থাকতো, আর sheikh hasina যদি ক্ষমতা থাকতো, শেখ হাসিনার দলের লোক তথা আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা অন্তত ইসলামিক মাইন্ডের, তারা যদি এই অনুষ্ঠানে এইভাবে গিয়া এরকম বক্তব্য দিত, তাইলে আমাদের দেশের কিছু মানুষ কি কইতো, হ্যাঁ হেরা তো হেরার বাপ দাদা সদ্য গোষ্ঠী থেকে তো হেরা সব সব হিন্দু, হেরা মুসলমান হইলে না মুসলমানের পক্ষে কথা কইতো, হেরা সব হিন্দু, হেরার বাপ দাদার আমল থেকে সব হিন্দু, আওয়ামিলীগ মানেই হিন্দু, আওয়ামিলীগ মানেই হিন্দু, আওয়ামিলীগ আপনি করবেন, আওয়ামিলীগ মানেই হিন্দু। আজকে যে তারা গিয়া এত সুন্দর সুন্দর অনুষ্ঠান করতেছে হিন্দুদের দূর্গাপূজা, এগুলা সব ঠিক আছে, আওয়ামিলীগ করলে ওই দোষ।
এখন আবার কেউ কইবেন যে আমি আওয়ামী লীগের দালাল। আমি ভাই দালাল মালাল না, আমি কারোর পক্ষ বিপক্ষ নিয়ে কথাগুলো বলি নাই। আজ থেকে বিশ বছর আগে sheikh hasina ক্ষমতাতে আসার আগে আমরা দেখতাম যে আওয়ামী লীগ ক্ষমতা দিলে বাংলাদেশটা ইন্ডিয়া হয়ে যাবো গা, ভারত হয়ে যাবো গা, sheikh hasina সব দিয়ে লাইব, এই করে লাইব, সেই করে লাইব, অনেক কিছু শুনতাম। তো আজকা এই যে এক বছরের উপরে প্রায় চোদ্দ মাস চলে বাংলাদেশের মধ্যে ডক্টর ইউনূস আছে, আওয়ামী লীগের কোনো নামগন্ধ নাই। তাহলে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ইন্ডিয়া সরকারের সাথে যা যা কন্ট্রাক্টগুলা করছিল, চুক্তি করছিল, এই সরকার আইসে এক বছরের উপর হইলো একটা চুক্তিও দিবাই বাতিল করলো না। এই জবাবটা একটু দেয়া যায়। তো আমি সেগুলোও বলতেছি না। এই দুর্গাপূজার অনুষ্ঠানে আমাদের দেশের মানুষ যেভাবে এবার গেছে মুসলমানরা, আওয়ামী লীগ ক্ষমতা থাকতেও যদি এইভাবে যাইতো তাহলে কইলে হেরা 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 সব একটাও কোনো মুসলমান নাই, সব হেরার বাপদাদার আমল থেকে ওই সব হিন্দু, এর জন্য দুর্গাপূজাত গেছে। কথাটা বাস্তব কইলাম না অবাস্তব একটা কমেন্টস করে জানাই যায়। তবে আজকের এই ভিডিওটা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, আমাদের সমাজের বাস্তবতাটা ওই ভাই তুইলা ধরলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।